নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার পরিবারে সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালোই লাগবে। দেখো আজকে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে দেখো, বেশি বড়ও না বেশি ছোটও না, গুঁড়ো চিংড়িও না বড় চিংড়িও না, মিডিয়াম সাইজের চিংড়িটা। চিংড়িটাকে এখন মাথার দিকে খোসাটাকে ছাড়িয়ে নিব, লেজের দিকে খোসাটাকেও ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে, চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো ছিল, টাটকা একদম, একদম পুরো টাটকা একদম চিংড়ি মাছটা। দেখো মাথার দিকে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেবো আর লেজের দিকেও খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম খোসা টোসা ছাড়িয়ে। এর মধ্যে এখন তার সঙ্গে কি কি নিয়েছি দেখো, এর সঙ্গে পুঁই শাক আর মিষ্টি কুমড়াও কেটে নিয়েছি। আজকে পুঁই পুঁই চিংড়ি করে দেখাবো তোমাদের সবাইকে। পুঁই চিংড়ি খেতে কিন্তু দারুণ লাগে। দেখো মাছটাকে আমি হলুদ আর নুন মেখে রেখে দিলাম, এই দুই তিন মিনিট রেখে দেবো। এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে মাছগুলোকে ভেজে নেব। মেখে রেখে দিয়েছিলাম মাছটাকে। দেখো এখন মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নেবে। গরম করে নিয়ে আমি সরষের তেলেই রান্নাটা করব। মাছ মাছগুলোকে এখন, চিংড়ি মাছ কিন্তু খুব কড়া ভাজতে হয় না, তোমরা কম বেশি সবাই জানো, এটা আর বলার কিছু নেই, তাও একটু বলে দিলাম। হালকা করে একটু ভেজে নেব আর কি, অত কড়া করে ভাজবো না, একটু কালারটা জাস্ট চেঞ্জ হবে, একটু লাল লাল ধরনের হবে, ব্যাস তুলে নেব। এ হয়েই গেছে আমার মাছটা ভাজা, এখন তুলে নেব। হয়ে গেছে মাছটা। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। দেখো মাছটা তুলে নিলাম, এখানে আবার বাদবাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। এভাবে সব মাছ ভেজে নেব, একবারে দিলাম না, দুইবারে করেই ভাজলাম। একবারে দিলে আবার যদি ভেঙে ঠেঙে যায়, ওই জন্যে আর দুবারে করেই ভেজে নিলাম। দেখো এটাও প্রায় ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, দেখো পেঁয়াজ কেটে ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে এখন এর মধ্যে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজের যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় একটু ভেজে নেব। পেঁয়াজের কিন্তু একটা কেমন বিশ্রী কাঁচা গন্ধ থাকে। দেখো কাঁচা পেঁয়াজ খেলেও কিন্তু মুখ দিয়ে একটা গন্ধ বেরোয়। অনেকে কাঁচা পেঁয়াজ খেতে চায় না এই গন্ধর জন্য। মা পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন কিছু মশলা দিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। এখন এর সঙ্গে ভালো করে এর মধ্যে পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম স্বাদ মতো। তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে কিন্তু। আর আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়েছি, তোমাদের যতটুকু লাগবে ততটুকুই নেবে। আমরা দুজন মানুষ খাবো, তাই আমি অল্প করেই সব কিছু নিয়েছি। তোমাদের কিন্তু ঝাল অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। মশলাটাকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে লো ফ্লেমে, গ্যাসটা একদম কমিয়ে দিয়ে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া আর পুঁই শাকটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি অনেকক্ষণ কষাবো। এই কষানোতেই আমার অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এখন এটাকে ঢেকে রেখে দিব অনেকক্ষণ। দেখো ঢেকে রেখে দিয়েছিলাম, তার মাঝে কিন্তু একবার উল্টে পাল্টে দিয়েছি, তোমাদের দেখাইনি বন্ধুরা। দেখো অনেকটা আমার সেদ্ধ হয়ে গেছে। শাকটা দিয়ে কিন্তু জল ছেড়ে দিয়েছে। পুঁই শাক যে কোনো শাক দিয়ে কিন্তু জল বেরোয়। অনেকক্ষণ ধরেই আমি এটাকে কষিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটাকে শুকনোও বানাতে পারো, ঝোল ঝোলও বানাতে পারো, যার যেরকম ইচ্ছে। দেখো এর মধ্যে কিন্তু এখন চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটাকেও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকেও দিয়েও এখন ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। এমন সুন্দর করে কষাবে যাতে পুঁই শাকটাও সেদ্ধ হয়ে যায়। দেখো আমার কিন্তু অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। পুঁই চিংড়ি তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। এখন এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা জল নাও দিতে চাও, চাইলে নাও দিতে পারো, এইভাবে শুকনা শুকনাও নামাতে পারো। আমি একটু জল দিয়ে নিলাম। পুঁই শাকটা তো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো একটু আর একটু সেদ্ধ হবে, আমি একটু জল দিয়ে নিলাম। দেখো আমার পুঁই শাকটা কিন্তু অনেকটা হয়ে গেছে।
এখন একটু এর মধ্যে চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনিটা দিতেও পারো, নাও পারো। যারা চিনি কম খাও তারা নাও দিতে পারো। মিষ্টি কুমড়া এমনি মিষ্টি থাকে। আমি একটু রান্নাতে চিনি দিতে ভালোবাসি। দেখো এখন গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নিলাম। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো বাড়িতে পুঁই পুঁই চিংড়ি, দুর্দান্ত লাগে, খুব টেস্টি লাগে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। নমস্কার, আজকে রাখছি।